এক ঘন বন ছিল, যেখানে নানা প্রাণী বাস করত। সেই বনেই থাকত ছোট্ট সাহসী এক হরিণ, রবি। রবি ছিল দয়ালু, কিন্তু একা।
হরিণটা দেখতে যেমন সুন্দর, তার নামটা ছিল তেমনি সুন্দর, রবি। সে খেতে খুব ভালোবাসত। জঙ্গলের চারপাশে ঘুরে বেড়াতো এদিক ওদিক আর সবুজ লতাপাতা খেত। হঠাৎ একদিন এক খরগোশ জঙ্গলের মধ্যে ফাঁদে আটকে পড়ে যায়। ফাঁদ থেকে নিজেকে রক্ষা করার জন্য অনেকবার চেষ্টা করে খরগোশটি। তখন খরগোশটি বলে,
ও, আমাকে কেউ বাঁচাবে কি?
রবি জঙ্গলের মধ্যে শুনতে পেল কে যেন সাহায্য চাইছে। আমাকে কেউ একটু বাঁচাবে? তখন রবি সামনে এগিয়ে যেতেই দেখে এক খরগোশ জঙ্গলের মধ্যে এক ফাঁদে আটকে আছে। খরগোশকে দেখে রবি তখন বলে,
চিন্তা করো না, আমি তোমাকে মুক্ত করব।
রবি ফাঁদ খুলল। খরগোশ অবাক হয়ে তাকাল।
ওরে, ধন্যবাদ। আমি মিঠু, তুমি আমার বন্ধু হতে পারো।
আমার নাম রবি। বন্ধু হওয়া যায় নিশ্চয়।